মারেন দেখি কয়টি পান আজকের এই খেলায় পুরস্কার। এই রে দেখি দেখি লাফ পারতে পারতে আসতেছে বল। এই যে ময়দা পেয়ে গেছে, লবণ পেয়ে গেছে, চিনি ইসি পাস করে ফেলছে, মিস। এটা এটা দেখি কই যায়, মিস। উনি পেয়ে যাচ্ছে লবণ এবং ময়দা পুরস্কার।
পাইছে।
মারেন সুন্দর করে পাঁচটি বল কোথায় যায়, কয়টি পুরস্কার পান? সামনে রাখা আছে চারটি পুরস্কার, ময়দা, লবণ, ডাউল, চিনি। কয়টি পুরস্কার পান দেখি আজকের এই খেলায়। ময়দা পেয়ে গেছে, ডাউল পেয়ে গেছে, বাকি আছে আর একটি বল, কই যায়? না মিস। উনি পেয়ে যাচ্ছে ময়দা, ডাউল, দুটি পুরস্কার।
তো ভালোই পাইলো।
মারেন পাঁচটি বল, সুন্দরভাবে ঘরে আসতেছে বল, দেখি কোথায় গিয়ে ঠেকে আপনার বলগুলো। এই যে ডাউল মিস করে চলে আসছে, লবণে পড়বে, এই পড়ে গেছে, সুন্দর। ডাউলও পড়ে গেছে, খুবই সুন্দর। আর দুইটা মিস, উনি পেয়ে যাচ্ছে লবণ এবং ডাউল পুরস্কার। আচ্ছা এখানে তো মারেন সুন্দর করে সবগুলো বল মারেন সামনের দিকে, দেখি কোথায় গিয়ে ঠেকে আপনার আজকের বলগুলা। এই রে ক্রস রে ক্রস ক্রস, চিনি চিনি পেয়ে গেছে, খুবই ভাগ্যবান। এই ডাউল পড়ে নাই, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার।
ভালোই তো চা খেয়ে
মারেন সুন্দর করে পাঁচটি বল, কয়টি পড়ে দেখি। চারটি পুরস্কার, ময়দা, ডাউল, লবণ, চিনি। কয়টি পুরস্কার আপনি পান দেখি। এই রে দুটি মিস করে মিস করে চলে আসছে, বাকি আছে তিনটি বল, ময়দা, আরে কানের গুড় দিয়ে গেছে, মিস। ডাউল, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন পাঁচটি বল, পাঁচটি বল আজকের এই সাপের খেলায় কোথায় গিয়ে পড়ে বলগুলা দেখি। ময়দা, লবণ, ডাউল, চিনি সামনে রাখা আছে। এই রে কানের গুড় দিয়ে গেছে, লবণ, ময়দা পেয়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, লবণ এবং ময়দা।
বাবু তো ভালোই পাইলো,
দেখি কয়টি পুরস্কার আজকে উনি এই খেলায় নিতে পারে। একটা মিস, দুই নাম্বারটা দেখি কই যায়। এই যে পড়বো পড়বো পড়ে নাই, চিনি মিস, তারপরে লবণ পেয়ে গেছে, সুন্দর লবণ পেয়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে একটি লবণ পুরস্কার।
সবাই তো পাইলো।
মারেন সুন্দর করে দেখি, মারেন সবগুলো, মারেন সবগুলো মারেন, দেখি কয়টি পুরস্কার করতে পারে। চারটি পুরস্কার সামনে, ময়দা পড়ে গেছে, লবণ দেখি, ডাউল, লবণ, চিনি বাকি, ময়দা পেয়ে গেছে, আরেকটি বল বাকি, কই যায় ডাউলে, না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ময়দা পুরস্কার।
খুবই সুন্দর,
মারেন সুন্দর করে পাঁচটি বল, সামনে চারটি পুরস্কার, কয়টি পান দেখি। এটা মনে হয় পড়বে, কিন্তু মনে হচ্ছে বাইরে যাচ্ছে। এই যে লবণ, না মিস, ডাউল ডাউল ডাউল, এই যে ডাউল পেয়ে গেছে, বাকি আছে দুইটি বল, কই যায় দেখি। ময়দা, চিনি, লবণ, না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার।
খুবই সুন্দর।
মারেন সুন্দর করে পাঁচটি বল, সামনে চারটি পুরস্কার রাখা, কয়টি পান দেখি। একটি বল দেখি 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 কই যায় কই যায়। এই যে এক ধাক্কায় তিনটি বল সামনে চলে আসছে, ক্রসে পড়ছে ক্রসে পড়ছে, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি কয়টি পুরস্কার উনি আজকের এই খেলায় পায়, এই সুন্দর খেলায়। এই যে চিনি মনে হয় পাবে না, মিস, চিনি মিস হয়ে গেছে, লবণ পেয়ে গেছে। ময়দার ডাউল বাকি, ময়দার ডাউল ডাউল ডাউল, আর না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। সুন্দর পুরস্কার। মারেন পাঁচটি বল, সামনে চারটি পুরস্কার, ছয়টি গর্ত, দেখি কয়টি পরে আজকের আপনার এই খেলায়। এই রে একটু মিস, একটু জন্য মিস, এটাও মিস। বাকি আছে একটি বল, কই যায়, এইটি মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, ক্রসে পড়ছে। মারেন সুন্দর করে পাঁচটি বল, সামনে চারটি পুরস্কার, দেখি কয়টি পান। ময়দা, লবণ, ডাউল, চিনি, দেখি কয়টি পুরস্কার পান। এই যে একটা পাস করে চলে আসছে, পায় নাই। লবণ ও লবণ পেয়ে গেছে, সুন্দর। আরেকটি পুরস্কার, না মিস। উনি পেয়ে যাচ্ছে একটি লবণ পুরস্কার। মারেন পাঁচটি বল, খুবই সুন্দর হচ্ছে, দেখি কয়টি বল পরে গর্তে। এই যে একটি চলে আসছে, পরে নাই। তারপরে তারপরে দেখি দেখি দেখি, এই যে দুটি মিস, বাকি আছে দুটি বল, একটি পড়ে গেছে ময়দা। লাস্ট বল কই যায় দেখি, আসবে আসবে আসবে। এই রে মিস, উনি পেয়ে যাচ্ছে একটি ময়দা পুরস্কার। সুন্দর।